কৃষক ভাইদের জন্য সুখবর, কৃষক ভাইদের শ্রমিক সংকটের দুশ্চিন্তা দূর করতে Al Amin Agro নিয়ে এলো অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতি। ধান ও গম কাটা, মাড়াই, ঝাড়াই ও একই সাথে বস্তাবন্দি করতে Al Amin Agro নিয়ে এসেছে অবিশ্বাস্য দ্রুতগতির বিভিন্ন কৃষি যন্ত্রপাতি সমূহ। জমি চাষের জন্য রয়েছে ট্রাক্টর, পাওয়ার টিলার, ধানের চারা রোপণের জন্য রাইস ট্রান্সপ্লান্টার, গম, সরিষা, ভুট্টা ইত্যাদি বীজ বপনের জন্য সিডার, আলুর বীজ বপন ও আলু তোলার যন্ত্র। কৃষিকাজের যে কোনো যান্ত্রিক সেবার জন্য ও বিভিন্ন প্রকার যন্ত্রপাতি সুলভ মূল্যে ক্রয় বিক্রয় এবং ভাড়া দেওয়ার জন্য আজই যোগাযোগ করুন। এছাড়া ধান ও খড় সহ অন্যান্য কৃষিজাত পণ্য ক্রয় বিক্রয়ের জন্য Al Amin Agro. Al Amin agro মানে কৃষকের হাসি।